ও দিয়ে দিবি নি?
5 কেজি 20 টাকা করে দিব আম।
ভাই এটা দিবি
হ্যাঁ এ ভাই 20 টাকা করে দিবা?
যা তো আমার ওই বাল্যিক কানাকানি
রাগ করো কি 150 টাকা আবার।
আমরা ওই বাল্যিক কানাকানি করে
হ্যাঁ আমি কথা কইলি তোমরা রাগি ওটা ব্যাপারটা কি? 20 টাকা করে দাও, দাও গাবলা
না।
এ ভাই অম্মা করতে থাকো।
ধরবি, গাবলা ধরবি না দিবা?
এ ভাই ভাই, আরে না রে ভাই, দিবে না রে ভাই।
জবর আর গুতা লিয়ে আইসা এবারে এনে দিবা?
এ ভাই তুমি কি জোর করে নেবা ভাই?
হ্যাঁ
এ ভাই তুমি কি জোর করে নেবা ভাই? এ থাও ভাই, থাও দাও।
ওটা হয়তো রাগের ঠেলা করলে ভাই।
রাগের ঠেলায় কবে কে ভাই, তুমি জোর করেই চলে যাচ্ছ।
এ আমার আম কার কাছে বেচছো তুমি?
মাপুনি কি দিয়ে
মাপুনে কি দেয়া
আমি মাফিয়ার না হয়ে সে দেখো তুমি কার কাছে বেচছো আম?
না সেটা নিয়ে যাও।
কথা কও, আমার সাথে কথা কও, কার কাছে বেচছো?
কামরুল গেছে বাইরে। কেউ কাছে গেছো না, কেউ কাছে গেছো না।
হ্যাঁ
বেশ মিলা ভাই।
তাহলে আমার যত ওই বাতি আমি রাতি কও।
তাহলে আল্লাহ কে তুমি তো মস্তানি করতে দাও নাই।
হ্যাঁ সাদা অবশ্যই নেবো। দিবা না তাই কও, 20 টাকা করে দিবা?
সরকার
ওই 60 টাকা, 60 টাকা দে, 160 টাকা দে। তাহলে আমার উপর দাম করে কিরা রে, এত জোরে কিরা?
এ দাম দাম হয়ে গেলে তুমি তো ফেল হয়ে গেলে।
ওই কামরুল 150 টাকা দে। ওই 160 করি।
40 টাকা করে।
দাম হইলে না দেখছি, তাহলে আম আমার কপালে মিলবি না।
40 টাকা কেজি দিলে পরে 80 80 হচ্ছে 160 টাকা।
এই আম আমার কপালে না মিললি পারে এই হিন্দু নাম কেউ লিতেও পারবি না।
60 টাকা হলে দিয়ে দেন আপনি।
তোমার দাম কত দে ভাই? তোমার দাম কত করে কেজি দিবা?
কত হলে বেচবেন কোন আপনি কোন?
35 টাকা নেবো।
হ্যাঁ এ এখন এই পুলিশের খবর দাও তো, দারোগা খবর দাও।
35, 35 একদম 35। হ্যাঁ তুই লিয়ে আয় পুলিশে বাপ আমি, তুই যা তো পুলিশে বাপ আমি যা।
শালা পুলিশ দি ধরা দেবো আমি।
এই পুলিশের বাপ ফর্মুলায় মারছে।
160 টাকা। এ বুড়া যাচ্ছে শোনো, এ বুড়া যাচ্ছে পুরা শালা আমলিগ, শেখ হাসিনার লোক। এই শালাকে আগে মারি দেওয়া লাগবে বুঝলে? এই আমলিগের লোক আর পর্দা করে রাখা যাবে না।
দি দাও কা বাল বেশি কথা কও।
কত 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 কত?
এ মনে তিনজন না
দাও দাও
হ্যাঁ এটা কত?
এ বেচা হয়ে গেছে।
কত?
যা বেঁচেছে বেঁচেছে, এত কথা কওয়া যাবে না।
আমার কামও হয়ে গেছে, আমার কামও হয়ে গেছে, পুরো আমও বেচা হয়ে গেছে, আমার কামও হয়ে গেছে।
যা বেঁচেছে বেঁচেছে, যাও। হ্যাঁ যা বেচা হয়ে গেছে, যাও।
যাও হ্যাঁ
কত করে নিলি?
ভাই কিছু মনে কর না, এই যে তুমি 25 টাকা করে তো 30 টাকা করে কাম্মা করলু।
30 টাকা কেজি।
না রে কি
হেনে হচ্ছে জামাত পার্টি করি আমরা, আর তোরা হচ্ছে বিএনপি। দাম যা কব আমার মন মতন দাম হওয়া লাগবে। আমার উপর তোরা দাম করছিস কাম্মা করি।
বড় শালা মারো।
শালার অসভ্য সুদা ফাল করে কাল ভুল হবে কি এই জামাতের লোক যা কবি সেই অনুসারে তোরা
এ মারো শালা, মেরে শালা মারো আগে, তারপরে কথা। মারো আগে, মারো। এক ঘুষি মার দেবো।
তোর বিএনপি লোকের খাওয়ানি, তুই আমার উপর দাম করলু কি কামে? তুই
তা তো পাইলি না।
তোর ভাইরা আছে বাড়িতে, তুই হেনে কেমন করে দাম করিস?
তুই কিছু কর।
আমার এলাকা দাম কব আমরা, তুই
কথা কয় বুড়ি যায়।
আক্তার ভাই, ও আম তো পানে ঢিসটা দিয়ে দেন।
আমি তো 30 টাকা করে দাম করলাম, তা আমাকে দিল না।
খবরদার এরকম কোনোদিন দাম কবুল আজকে বান করে দিলাম। হ্যাঁ
তোমার কাছে আম বেচবি কা?
শালার বুকা সুদা, শালার বুকা সুদা ফাল করে যাও।
আচ্ছা, যাই তো।
30 এক এরকম করে কয়া লাগবে।
হ্যাঁ, তোলো।
তুমি ভুল করেছাও বুঝছা, তোমার কাছে নেই টাকা, তুমি আজ আম কিনতি। হ্যাঁ, এ স্বাধীন দেশে এইভাবে তো আম কেনে।
এই দেখা দে।
হ্যাঁ,
গোয়া মার।
আর ধরো ধরো টাকা ধরো, কয়টা ধরো। হ্যাঁ, আমি তুমি দাম করলে না কেন?
শালির বিড়ির সাথে মুরগির ফার্ম দিতে টিহার গরম দেওয়া কোমর বুড়াইছি। হ্যাঁ,
তোমরাই তো ডিম খাও।
হ্যাঁ, আমরা ডিম খাবো না তো তোমরা খাবা।
তোমার জন্যই তো দেশে পারাম, তোমার ডিম খাও।
হ্যাঁ,
ডিম তোমরাই খাও, তোমরাই তো কাম করো।
আমরা ডিম খাবো না তোমরা ডিম খাবা।
ওই লোকটা ছবি তুলে সেলফি করে দাও, আম বেচতে যাইয়ে ছবি তুলে দাও যে এক নম্বর আম বেচতেছে 40 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।